দ্রুত নির্বাচনের দাবিতে কিন্তু মমিনুল ইসলাম মমিনের নেতৃত্বে এই বিক্ষোভ মিছিল হচ্ছে। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। bnp কিন্তু আসলে নির্বাচনের জন্য জোর দাবি দিচ্ছে এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আসলে বিমানবন্দর থানা যুবদল নেতা মমিনুল ইসলাম মমিনের নেতৃত্বে কিন্তু আজকে দ্রুত নির্বাচনের দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিল হচ্ছে। আমরা তা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। সবাই ভিতরে চলে যান, সবাই ভিতরে চলে যান, সবাই ভিতরে চলে যান, সবাই ভিতরে।